আমাদের স্বপ্নকে সাকার করতে হলে আমাদের কিন্তু বিজনেস করতেই হবে। বিজনেস ছাড়া আমরা আমাদের স্বপ্নকে সাকার করতে পারি না। তো অনেক বিজনেস আছে, কি বিজনেস করলে আমরা আমাদের স্বপ্নকে সাকার করতে পারবো সেটা আপনারা ভালো মতোই জানেন, কাপড়ের বিজনেস। কেননা কাপড়ের বিজনেস ছাড়া মানে বেস্ট অপশন হচ্ছে এটাই। কেননা আমরা প্রত্যেকটা মানুষ কাপড়ের ওপর কিন্তু অতিরিক্ত খরচা করি, মানে কাপড় প্রত্যেকে চাই। আপনারা জানেন এক মিনিট কেন এক সেকেন্ড কাপড় ছাড়া আমাদের চলে না। তো বন্ধুরা, এই কাপড়ের বিজনেস আপনারা কম পুঁজিতে কোথায় জুড়ে আমরা এই বিজনেসকে সাকসেসফুল করতে পারবো, আমরা জীবনে সাকসেস হতে পারবো, স্ক্রল করবেন না, ভিডিওটা কিন্তু পুরো দেখবেন। Welcome to our Ajmera Fashion. নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন আর একদম ঠিক আছে। চলুন, যা আছেন, যে যেখানে আছেন ভালো থাকুন। আজকের আমি যে কথাটা আপনাদের বলছিলাম, যেটা একদম কম পুঁজিতে আপনারা বিজনেস কেমন করে স্টার্ট করবেন মাত্র 25,000 টাকা থেকে। হ্যাঁ, কম পুঁজিতে বিজনেস করতে গেলে আপনাকে কিন্তু একদম একটা প্রপার হোলসেলারের সঙ্গে জুড়তে হবে, যেখানে আপনি একদম কম দামে, মানে কারখানার দামে কাপড় পেলে তবেই আপনি মানে লাভ রাখতে পারবেন। তো চলুন, সুরাটের আজমেরা ফ্যাশন, যেখানে আপনারা একদম রিজনেবল দামে মানে সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন। একই ছাদের তলায় আপনারা menswear, kids wear, womens wear সমস্ত কিছু পেয়ে যাবেন। চলুন, ফার্স্ট স্টার্টিং করতে গেলে আপনাদের কিন্তু কাপড়ের বিজনেস, কারণ কাপড়টা খুব বেশি চলে, মেয়েদের যে কাপড়টা, তো সেই কাপড় নিয়ে যদি আপনারা কম পুঁজিতে মানে মাত্র 25,000 টাকা ইনভেস্টমেন্ট করেই আপনারা বিজনেস স্টার্ট করতে পারেন। তবে কিন্তু আপনাকে এইরকম ট্রেন্ডিং কালেকশন রাখতে হবে। দেখাচ্ছি আমি কালেকশন আপনাকে, দেখুন এই একটা কালেকশন, এই কাউন্টার যেটা আছে মাত্র 125 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, আর আপনি বিভিন্ন রেঞ্জের পেয়ে যাবেন। তো এইরকম সস্তায় সুন্দর সুন্দর শাড়ি যদি আপনি নিয়ে বিজনেস করতে পারেন, 25,000 টাকাতেও আপনারা বিভিন্ন ধরনের ভ্যারাইটিস রাখতে পারবেন। আর এই দেখুন, এই সব শাড়িগুলো কিন্তু এখন প্রচুর চলছে, এখন বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি প্রত্যেক জায়গায় কিন্তু চলছে। এখানেও আপনারা দেখতে পাবেন প্রচুর কটন শাড়ির কালেকশন এসে গেছে। কটন শাড়ির কালেকশন কিন্তু আমি এর আগে ভিডিও করে দেখিয়েছি, আবার আমি দেখাবো। কিন্তু তার আগে আপনাকে আমি বলছি সস্তায় যে সুন্দর মজবুত শাড়ি, সেই শাড়িগুলোর কথা, যেগুলো কিন্তু আপনারা বিজনেস করলে প্রচুর প্রচুর লাভ রাখতে পারবেন আর ধীরে ধীরে আপনাদের বিজনেসকে আগে বাড়াতে পারবেন, ঠিক আছে? তো এই রকম কাপড় পেতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই আজমেরা ফ্যাশনের ভিজিট করতে হবে, যেখানে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস, মানে বিভিন্ন কি বলবো বলুন তো, হাজার হাজার ভ্যারাইটিস, হাজার হাজার প্যাটার্ন, হাজার হাজার কালারফুল, 35টার উপর কাউন্টার আছে। প্রত্যেকটা কাউন্টার কিন্তু একদম ফুল ভরপুর ডিজাইন।
তো আপনারা যদি চান আপনাদের দোকানে বিভিন্ন ধরনের ডিজাইন রাখতে, তবে কিন্তু অবশ্যই একবার আপনাদেরকে আজমেরা ফ্যাশন ভিজিট করতে হবে। হ্যাঁ, আপনাদের যেটা বলছি, এখানে কিন্তু সিঙ্গেল পিস ডিল হয় না, এখানে সেট টু সেট আপনাকে নিতে হবে। এখানে আসলে আপনারা মানে একটু কমে পারচেসিং করতে পারবেন, কিন্তু অনলাইন আপনারা যদি পারচেসিং করেন তাহলে কিন্তু আপনাদের মিনিমাম 25,000 টাকা করতে হবে। কেন বলুন তো? কেননা আমরা যখন ট্রান্সপোর্টে পাঠাই না, কুরিয়ারে কিন্তু খুব বেশি দেয়, তো কুরিয়ারে পাঠাতে গেলে কিন্তু প্রচুর মানে খরচাটা বেশি পড়ে যাবে, আপনাদের লাভটা কম থাকবে। এই জন্য আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে থাকি সমস্ত জিনিস। তো ট্রান্সপোর্টে পাঠাতে গেলে মিনিমাম 50 থেকে 60 কিলো ওজন হওয়ার আছে। তো 50-60 কিলো ওজন হওয়ার জন্য সেই পার্সেলকে কি 25 থেকে 30 হাজার টাকা তো আপনাদের পারচেসিং করতেই হবে। তাহলে আর দেরি করবেন না। আপনারা যদি 25,000 টাকা দিয়ে মানে এখান থেকে অনলাইনে পারচেসিং করে আপনারা যদি বিজনেস স্টার্ট করতে পারেন না, তাহলে আমি বলে দিচ্ছি আপনাদের যে আপনারা জীবনে অবশ্যই সাকসেসফুল হবেন। কেননা এখানকার কালেকশানে এত সুন্দর সুন্দর কালেকশান না, যে কালেকশানগুলো কিন্তু আপনার দোকানে কাস্টমারের লাইন লাগিয়ে দেবে। তাহলে বন্ধুরা দেরি করবেন না, ফটাফট কিন্তু স্ক্রিনে নম্বর চলছে, পারচেসিং শুরু করে দিন। এখানে প্রচুর কালেকশন সবসময় স্টক আউট হয়ে যাচ্ছে। আপনারা যদি চান এই সব কালেকশন ফটাফট আপনাদের দোকানে রাখতে, তাহলে ফটাফট পারচেসিং শুরু করে দেন। আর চলে আসুন একবার আজমেরা ফ্যাশন। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর কি বলুন তো, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন।